ডাক্তারদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এমবিবিএস এর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিডিএস এর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান। বিএমএফ এর দালালেরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এসএসসি পাস ডাক্তার, এসএসসি pass doctor. Action action, direct action, action to action, direct action. স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান। স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান। বিএমএফ দালালেরা হুঁশিয়ার সাবধান। এসএসসি পাস ডাক্তার, মামা বাড়ির আবদার, মামা বাড়ির আবদার। বিএমএফ এর দালালেরা, বিএমএফ এর দালালেরা, ম্যাক্সের দালালেরা, ভুয়া ডাক্তারের দালালেরা, স্বাস্থ্য খাতের দালালেরা, স্বাস্থ্য খাতের দালালেরা। Action to action, direct action, action action, direct action. দালালের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। স্বাস্থ্য খাতের দালালের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, direct action. ভুয়া ডাক্তারের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। ম্যাক্সের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। বিএমএফ এর বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। ভুয়া ডাক্তারের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। দালালের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন। স্বাস্থ্য খাতের দালালেরা, স্বাস্থ্য খাতের দালালেরা, বিএমএফ এর দালালেরা, বিএমএফ এর দালালেরা, স্বাস্থ্য খাতের দালালেরা। এসএসসি পাস ডাক্তার, এসএসসি পাস ডাক্তার, এসএসসি pass doctor, SSC pass doctor. এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
আরে action to action, direct action, action to action, direct action. ডাক্তারদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিডিএস এর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এমবিবিএস এর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, স্বাস্থ্য খাতের অনিয়ম মানি না, মানব না। স্বাস্থ্য খাতের অনিয়ম মানি না, মানব না।
অন্যায় আপনার মানি না, মানব না। ছয় মাসের ডাক্তার মামা বাড়ির ডাক্তার জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। স্বাস্থ্য খাতের অনিয়ম মানি না, মানব না। এক দুই তিন চার, ভুয়া ডাক্তার বাংলা ছাড়। এক দুই তিন চার, ভুয়া ডাক্তার বাংলা ছাড়। জেগেছে রে জেগেছে, চিকিৎসা সমাজ জেগেছে। Action to action, action to action, ডাক্তারদের অ্যাকশন, বিডিএস এর অ্যাকশন, বিডিএস এর অ্যাকশন। জেগেছে রে জেগেছে।
আসল ডাক্তার থাকবে, ভুয়া ডাক্তার থাকবে না। আসল
স্বাস্থ্য খাতের অনিয়ম মানি না, মানব না। অন্যায় আপনার
ভুয়া ডাক্তার বাংলাদেশে থাকবে না। এই ভুয়া ডাক্তার জন্য রোগীরা মারা যায়, এই ভুয়া ডাক্তার জন্য গরিবরা কষ্ট পায়। এই ভুয়া ডাক্তার বাংলাদেশ উচ্ছেদ করতে হবে। আইন আইন মন্ত্রণালয়কে এবং স্বাস্থ্য দপ্তরকে।
আরে জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
দর্শক, এই মুহূর্তে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চলমান
জেগেছে। অ্যাকশন টু অ্যাকশন, আরে অ্যাকশন টু অ্যাকশন, এমবিবিএস এর অ্যাকশন, বিডিএস এর অ্যাকশন, স্বাস্থ্য খাতের দালালেরা, বিএমএফ এর দালালেরা, ছয় মাসের ডাক্তার মামা বাড়ির ডাক্তার, স্বাস্থ্য খাতে অনিয়ম, স্বাস্থ্য খাতে অনিয়ম মানি না, মানব না। Action to action, action to action, B D S এর অ্যাকশন, এমবিবিএস এর অ্যাকশন। আরে জেগেছে রে জেগেছে, আরে জেগেছে রে জেগেছে। স্বাস্থ্য খাতে অনিয়ম আরে মানি না, মানব না। বিএমএফ এর দালালেরা, আইএসটির দালালেরা, হুঁশিয়ার সাবধান। স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
এ ভাই, হ্যালো হ্যালো, এ ভাই পিছনে আসেন আপনারা। এরকম হইলে কিছু পিছন থেকে ইয়ে করে।
অ্যাকশন অ্যাকশন, ডাক্তারদের অ্যাকশন, অন্যায় আপনার, ছয় মাসের ডাক্তার,
এ ভাই ওনাকে কিছু বলেন।
ভুয়া ডাক্তারেরা, ছয় মাসের ডাক্তার, ডাক্তারদের অ্যাকশন, ভুয়া ডাক্তারেরা।
এ ভাই পিছনে আসেন।
দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, বিডিএস এর অ্যাকশন, এমবিবিএস এর action.
Action to action! Action to action! ডাক্তারদের অ্যাকশন! ডাক্তারদের অ্যাকশন! এক দুই তিন চার, এক দুই তিন চার। স্বাস্থ্য খাতের অনিয়ম, স্বাস্থ্য খাতের অনিয়ম, মানি না মানব না। স্বাস্থ্য খাতের অনিয়ম, অন্যায় আপনার, অন্যায় আপনার, মানি না মানব না।
আরে অ্যাকশন টু অ্যাকশন, আরে অ্যাকশন টু অ্যাকশন, এমবিবিএস এর অ্যাকশন, বিডিএস এর অ্যাকশন, ডাক্তারদের অ্যাকশন, আরে অ্যাকশন টু অ্যাকশন, স্বাস্থ্য খাতের দালালেরা, স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ডিএমএফ এর দালালেরা হুঁশিয়ার সাবধান।
লাগবে না।
অ্যাকশন টু অ্যাকশন, আরে অ্যাকশন টু অ্যাকশন। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। অন্যায় আপনার, অন্যায় আপনার, ছয় মাসের ডাক্তার, ছয় মাসের ডাক্তার, অন্যায় আপনার, মানি না মানব না। Action to action.
আরে অ্যাকশন টু অ্যাকশন, ডাক্তারদের অ্যাকশন, এমবিবিএস এর অ্যাকশন, বিডিএস এর অ্যাকশন। অন্যায় আপনার মানি না, মানব না। স্বাস্থ্য খাতের দালালেরা হুঁশিয়ার সাবধান, বিএমএফ এর দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। অ্যাকশন টু অ্যাকশন, আরে অ্যাকশন টু অ্যাকশন। অন্যায় আপনার মানি না, মানব না। Action to action, আরে অ্যাকশন টু অ্যাকশন।
প্রিয় সাংবাদিক বন্ধুরা এবং উপস্থিত চিকিৎসক ও শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে আমাদের দেশের স্বাস্থ্য খাতে অতি সম্প্রতি একটা নৈরাজ্য হচ্ছে। সেই নৈরাজ্যটার মেইন আসল ফোকাস, আসল কারণ হচ্ছে যারা mess medical assistant training school থেকে এসএসসি পাশের পরে দুই দশমিক পাঁচ জিপিএ নিয়ে তারা মেডিকেল সহকারী হওয়ার কথা, তারা তাদের নামের পাশে ডাক্তার লাগানোর যে অভিলাষ, স্বপ্ন, এতে বিভোর। আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়ে বলছি, কারো যদি ডাক্তার হওয়ার স্বপ্ন থাকে, খায়েশ থাকে, ড্রিম থাকে, আপনারা আমাদের বাংলাদেশের প্রচলিত নিয়ম, বিএমডিসির যে নিয়ম রয়েছে, স্বাস্থ্য অধিদপ্তরের যে নিয়ম রয়েছে, সেটা মেনে আপনারা চার দশমিক পাঁচ জিপি ফাইভ পান, এইচএসসি পাস করেন, পরীক্ষা দেন, সেখানে পাস করেন, এমবিবিএস ভর্তি হন, আপনি বড় বড় ডিগ্রি লাগান, কোনো অসুবিধা নাই। কিন্তু মানুষ মারার জন্য, অপচিকিৎসা দেওয়ার জন্য এমবিবিএস পাস করে নিজের বানানটা পর্যন্ত ঠিক মতো লিখতে পারেন না, বাবার নাম পর্যন্ত ঠিক মতো লিখতে পারেন না, আপনারা ডাক্তার হওয়ার জন্য আজকে টাকা নিয়ে বিভিন্ন জায়গায় ঘুষ দিয়ে আপনারা এই কারণ কর্মকাণ্ড করছেন। এর প্রতিবাদে আমার এখানে যারা চিকিৎসক রয়েছে, যারা শিক্ষার্থী রয়েছে, আমরা আমাদের এমবিবিএস এর সার্টিফিকেট আমাদের এটা প্রয়োজন নয়, আমরা ডাক্তার লিখবো না, তোমরাই ডাক্তার লেখো। এই প্রতিবাদে আজকের কর্মসূচিতে আজকের কর্মসূচি হচ্ছে আমরা আমাদের সার্টিফিকেট পুড়িয়ে ফেলবো, আর আমাদের যে প্রেস ক্লাব সেখানে আমাদের মিডিয়া ব্রিফিং হবে। আপনার সাংবাদিক বন্ধুরা সেখানে আপনাদের সকলে আমন্ত্রণ। আমাদের কর্মসূচি এখনই শুরু হচ্ছে।
এ ভাই পিছনে আসলে। দর্শক, এই মুহূর্তে ভুয়া ডাক্তারদের প্রতিবাদে পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে সার্টিফিকেট পুড়িয়ে ফেলাচ্ছে, আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি। দর্শক, স্বাস্থ্য মন্ত্রণালয়ের চলমান আমলাতান্ত্রিক কূট কৌশলের প্রতিবাদে এবং পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ ও কর্মসূচির প্রতীক সার্টিফিকেট পুরানো কর্মসূচি এই মুহূর্তে রাজু রাজু ভাস্কর্যের সামনে এসে তাদের সার্টিফিকেট পুরাচ্ছে। আমরা দর্শক সরাসরি লাইভের মাধ্যমে আমরা দেখাচ্ছি।
হুঁশিয়ার সাবধান, এক দুই তিন চার, এক দুই তিন চার।
সংগ্রামী সংগ্রামী চিকিৎসক শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের এই বিক্ষোভ কর্মসূচি ও সার্টিফিকেট পড়ানোর এই কর্মসূচি বাস্তবায়নে যে সকল ভাই বোনেরা এই দীর্ঘ সময় ধরে আমাদেরকে এই কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা করেছেন, সবাইকে আমাদের সকলের পক্ষ থেকে, সকল সর্বস্তরের চিকিৎসক ও শিক্ষার্থী বৃন্দের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করা যাচ্ছে। আপনাদের সকলের অবগতির জন্য জানানো জানাচ্ছি যে আমাদের কর্মসূচি অব্যাহত রয়েছে, অব্যাহত থাকবে।
যতক্ষণ পর্যন্ত না স্বাস্থ্য মন্ত্রণালয়ের আমলাতান্ত্রিক কূটকৌশলের নির্ভর এবং নিঃশ্বাস না হবে এবং অনতিবিলম্বে পাঁচ দফা বাস্তবায়ন না হবে, আমরা আপনারা যারা এখানে আছেন, যাদের সময় সুযোগ হবে জাতীয় প্রেস ক্লাবে আপনারা আসবেন। আমরা চারটায় আমাদের সংবাদ সম্মেলন ও মতবিনিময় সভা শুরু করব। আপনাদের যাদের সময় সুযোগ আছে সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চলমান আমলাতান্ত্রিক কূটকৌশলের প্রতিবাদে এবং পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ কর্মসূচি ও প্রতীকী সার্টিফিকেট পোড়ানোর হচ্ছে। কিছুক্ষণ আগে সার্টিফিকেট পোড়ানো হয়েছে, কিছুক্ষণ আগে সার্টিফিকেট পোড়ানো হয়েছে। দর্শক, আমি সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি ঢাকা রাজু ভাস্কর্যের সামনে থেকে। কথা বলবেন, এটা কথা বলবেন যে আপনাদের এই যে বিক্ষোভ কর্মসূচি এখন পর্যন্ত মানে কতদূর অগ্রগতি বা প্রশাসন পক্ষ থেকে
অগ্রগতি অগ্রগতি বলতে আমাদের বারো তারিখে বিএমডিসি কর্তৃক রায় দেওয়ার কথা আছে। তো বারো তারিখের মানে বারো তারিখ বারো তারিখে রায় দেওয়ার কথা আছে আমাদের। তো ওই পর্যন্ত আমরা এই বিক্ষোভ মিছিল চালাচ্ছি।
সার্টিফিকেট পুরাইলেন আপনারা, আপনার কি মনে হয় প্রশাসন আপনাদের দাবি মানবে?
দেখা যাক, আমরা আমাদের মতো চেষ্টা করছি, প্রশাসন প্রশাসনের টনক নড়ে কিনা আমরা দেখবো। এটা
আপনাদের পাঁচ দফা দাবি একটু বলতে পারবেন?
আমরা চাই না এমবিবিএস বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার ডাক্তার বসাক। আবার ধরেন ম্যাট, স্যাকমো, ডিএমএফ এরা এদের হচ্ছে বাংলাদেশে মানে এদের কোনো সার্টিফিকেট বা নামের পূর্বে ডাক্তার যাতে লিখতে না পারে, এগুলোই আমাদের দাবি।
দর্শক, সরাসরি লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি রাজু ভাস্কর্যের সামনে থেকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চলমান আমলাতান্ত্রিক কূটকৌশলের প্রতিবাদে এবং পাঁচ দফা দাবির লক্ষ্যে বিক্ষোভ কর্মসূচি এবং সার্টিফিকেট পোড়ানো এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। ভুয়া ডাক্তারদের প্রতিবাদে ভুয়া ডাক্তারদের ডাক্তার ভুয়া ডাক্তারদের প্রতিবাদে এই মুহূর্তে কর্মসূচি দিয়েছে ঢাকা ডেন্টাল কলেজ।
দর্শক, সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছে রাজু ভাস্কর্য থেকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের চলমান আমলাতান্ত্রিক জটিলতা ও কূটকৌশল প্রশাসনের ভুয়া ডাক্তারদের অগ্রাধিকার দেওয়ার প্রতিবাদে এবং পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ কর্মসূচি ও সার্টিফিকেট পোড়ানো হচ্ছে। কিছুক্ষণ আগে সার্টিফিকেট পোড়ানো হয়েছে। সর্বস্তরের চিকিৎসক ও চিকিৎসা শিক্ষার্থীবৃন্দ, আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি সর্বস্তরের চিকিৎসক এবং চিকিৎসা চিকিৎসা শিক্ষার্থীবৃন্দ এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি ও প্রতীকী সার্টিফিকেট পুরাচ্ছে।
চিকিৎসা করে করে না তো, তারা যদি ম্যাচ দিয়ে চিকিৎসা না করে, আমার দেশের খেটে খাওয়া গরিব মানুষ কেন ম্যাচ দিয়ে চিকিৎসা করবে? এই বৈষম্যের বৈষম্য আর থাকা যাবে না। যদি আমার স্বাস্থ্য উপদেষ্টা সিঙ্গাপুর যায়, ঠিক আছে, তাহলে আমার দেশের গরিব মানুষকে সিঙ্গাপুর পাঠাইতে হবে। যদি গরিব মানুষের চিকিৎসা ডিএমএফ করে, তাহলে আমার স্বাস্থ্য উপদেষ্টারও ডিএমএফ এর চিকিৎসা নিতে হবে।
ঠিক।
মেডিকেল অ্যাসিস্ট্যান্টকে যেখানে বলাই আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, সেখানে তাকে ডাক্তার বানানোর কোনো অবকাশ নাই। যে রিটটা এক বা দুই শুনানিতে শেষ হয়ে যাওয়ার কথা, সেটা তেরো বছর ধরে ঝুলিয়ে রেখেছে। কত টাকা কই ঢালা হয়েছে সেটার হিসাব নেওয়া হবে। যদি এইরকম এইরকম চলতে থাকে আর যদি ডাক্তার সমাজের সাথে অন্যায় হয়, এর কঠিন জবাব দেওয়া হবে। ধন্যবাদ।
দর্শক, সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি স্বাস্থ্য মন্ত্রণালয়ের চলমান আমলাতান্ত্রিক কূটকৌশলের প্রতিবাদে এবং পাঁচ দফা দাবির লক্ষ্যে রাজু ভাস্কর্যের সামনে সর্বস্তরের চিকিৎসক ও চিকিৎসা শিক্ষার্থীবৃন্দ এই মুহূর্তে সার্টিফিকেট পুড়েছে। কিছুক্ষণ আগে সার্টিফিকেট তারা পুড়েছেন এবং ভুয়া ডাক্তারদের দেশ ছাড়া স্লোগান দিচ্ছেন। দর্শক, আমি লাইভটা শেষ করছি। পরবর্তী আবার লাইভে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়ে আশা করি লাইক করবেন, ফলো দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।